আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে শোনাবো যে স্বামী স্ত্রীর মধ্যে যে মোহাব্বত পয়দা হয় আর স্ত্রী কিভাবে স্বামীকে খুশি করতে হবে, কিভাবে খুশি করবে, এ বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। এই নিয়ম যদি পালন করা হয় সমস্ত স্ত্রী স্বামীর কাছে ভালো থাকবে। এই জন্য আমি বলবো সবাই স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার আহ্বান জানাচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা জানব যে মহিলারা স্বামীকে কিভাবে খুশি রাখবে, এ বিষয় নিয়ে আমি প্রথমত আলোচনা করব যে একজন স্ত্রী কিভাবে স্বামীকে খুশি রাখলে সে স্বামী ওই স্ত্রীর উপর খুশি হয়, যাতে আখেরাতেও তারা দুজন একসাথে থাকতে পারে। আর ওই স্বামী ওই স্ত্রীর উপর এত পরিমাণ খুশি হয়ে যাবে যার কারণে স্ত্রী ছাড়া আর অন্যদিকে কোনো সময়ের জন্য মনোনিবেশ করবে না, একসাথেই তারা থাকবে। তো স্ত্রীদের কর্তব্য কি? স্ত্রীরা সর্বপ্রথম যে আমলটা করবে যে রাত্রেবেলা যে স্বামী স্ত্রীর যে মোহাব্বতে আছে, যদি কাম বাসনা থাকে তাহলে সেই ক্ষেত্রে স্ত্রী সহানুভূতি করা, স্ত্রী স্বামীর ডাকে সাড়া দেয়া, এরপরে যে সকালে যে কাজগুলো আছে এই কাজগুলো থেকে শুরু করে নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম স্ত্রীরা কি করবে, কি করলে স্বামীরা স্ত্রীর প্রতি পাগল হয়ে যাবে। বৃদ্ধকাল পর্যন্ত এই স্বামী ওই স্ত্রী ছাড়া চলতে পারবে না, সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। কি কারণে? একজন স্ত্রী ফজরের যে নামাজ আছে, নামাজের আগে যে জরুরাত আছে সেগুলা সেরে, যদি ফরজ গোসল করার ই থাকে সেগুলা সেরে একসাথে গোসল করার জন্য স্বামীকে ডাকতে হবে। এত আদরের সাথে ডাকতে হবে যাতে স্বামী কষ্ট না পায়। এরপরে স্বামীকে ডেকে উঠায়ে যদি ফরজ গোসল করতে হয় তাহলে গোসল করায়ে ওই স্ত্রী স্বামীকে গোসল করায় দিবে। গোসল করানোর যে বিধান আছে সেগুলা করে ওই স্ত্রীকে স্ত্রী স্বামীকে গোসল করায় দিয়ে এরপরে স্বামী এই স্ত্রী স্বামীকে সম্পূর্ণরূপে সাজসজ্জা করে সকালে যে ফজরের নামাজটা আছে আল্লাহর হুকুম সেটা পড়ার জন্য মসজিদে পাঠায় দেবে। এই হচ্ছে স্ত্রীর প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে ওই স্ত্রী ঘরে ঘরের ভিতরে নামাজ পড়ে নামাজ পড়ে নামাজের কাজ শেষ করে এরপরে ঘরের ভিতরে টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলা সারতে হবে। সেরে এইবার ওই স্ত্রী সাজগোজ করবে। সাজগোজ করার পর ওই স্বামীর অপেক্ষায় থাকবে যে স্বামী কখন নামাজ পড়ে বাড়িতে আসবে। এরপরে কিছু ঘরে যদি থাকে তাহলে সেগুলা স্বামীর জন্য রেখে দেওয়া, যাতে স্বামী এসে ওই স্ত্রীর কাছে আসা মাত্র স্ত্রী দিতে পারে ওগুলা। এই জন্য স্বামীর জন্য অপেক্ষা করা। যখন অপেক্ষা করতে করতে স্বামী চলে আসবে ফজরের নামাজ পড়ে, নামাজ পড়ার সাথে সাথে দরজাটা খুলেই যেন স্বামী খুশি হয়ে যায় স্ত্রীর স্ত্রীর প্রতি। অর্থাৎ ওই সময়টা সাজগোজ করে রাখতে হবে যাতে স্বামী পাগল হয়ে যায় ওই স্ত্রীকে দেখা মাত্রই, যে নামাজ কালাম পড়ে সংসারের কাজ সেরে এরপর স্বামীর জন্য অপেক্ষা করা। এরপরে স্বামীকে যখন পাঠায় দিতে হবে কর্মস্থলে কিংবা অফিসে, অফিসে পাঠায় দেওয়ার সময় হাসি মুখে ওই স্বামীকে পাঠায় দিতে হবে, হাসি মুখে পাঠায় দিতে হবে যাতে করে ওই স্বামী স্ত্রীর প্রতি খুশি থাকে। এরপরে হাসি মুখে পাঠায় দেওয়ার পর স্বামী চলে যাবে কর্মস্থলে। কর্মস্থলেতে যখন ফিরবে তখন ওই স্ত্রী স্মরণ রাখতে হবে যে এই টাইমে স্বামী ফিরবে, অর্থাৎ যে সময় ফিরবে, অফিসের কাজ হোক যে কোনো কর্মস্থল একটা টাইম নিয়ে ফেরে, ওই সময়টার কিছুক্ষণ আগে ওই স্ত্রী যত দুনিয়ার কাজ আছে না কেন সমস্ত কাজ ফেলে রেখে স্বামীর জন্য সাজগোজ করে রাখতে হবে, স্বামীর জন্য পরিচর্যা করে রাখতে হবে, সমস্ত কিছু গুছায় রাখতে হবে। এরপর নিজে সাজবে, সাজগোজ করে সুন্দরভাবে গোসল করে সাজগোজ করে স্বামীর জন্য অপেক্ষা করতে থাকতে হবে যে কখন স্বামী আসবে। যখনই স্বামী ঘরে দরজায় নক করবে তখনই স্ত্রী দরজাটা খুলে দিয়ে একটা মুচকি হাসি দেবে। সারা দিনের যে ক্লান্তি ছিল স্বামীর মনে, যে সারা দিনের যে ঘাম ছিল, যত কষ্ট ছিল, যত পেরেশানি ছিল, ওই স্ত্রীর মুখের দিক তাকানোর পরে সমস্ত কষ্ট ক্লান্তি দূর হয়ে যাবে। এরপরে যে কাজটা হচ্ছে, যখন স্বামী ওই হাসি মুখটা দেখবে, দেখা পর এরপর ওই স্ত্রী ওই স্বামীকে একটু জড়িয়ে ধরবে, আলতো আলতো চাপে একটু জড়িয়ে ধরবে স্বামীকে, যাতে স্বামী আরো খুশি হয়ে যায়। এবার স্বামীকে বলবে যে ওগো স্বামী, তুমি অনেক কষ্ট করেছো, যাও ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য খাবার তৈরি করছি কিংবা তোমার জন্য এটা এটা সেটা তৈরি করছি, আসো দুজনে একসাথে খাই, তোমার জন্য অপেক্ষায় আছি। তো স্বামী দেখবেন আরো খুশি হয়ে যাবে। এরপরে যে কাজটা করবেন, যে সমস্ত সময় দেখা যাচ্ছে যদি স্বামী কোনো কারণে কারণে রেগে থাকে, রেগে থাকার পর যদিও কিছু বলে থাকে, তো ওই সময়টা চুপ থাকা দরকার। ওই স্ত্রী ধৈর্য ধরে চুপ থাকতে হবে। চুপ থাকার পরে এরপরে দেখতে হবে স্বামী কি কোন কারণে রাগটা করেছে আর কি কোন ভাষায় ওর সাথে কথা বললে, কোন আচরণটা করলে স্বামী খুশি হয়ে যাবে, সমস্ত রাগ বরবাদ হয়ে যাবে, সেই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তো এই এরপরে স্বামীকে রাগ যত প্রকার চেষ্টা আছে সমস্ত চেষ্টা করে রাগটা ভাঙাতে হবে। ওই সময় কিন্তু স্বামী যদি রাগ করে বসে তো ওই সময় স্বামীর উপরে রাগ করা যাবে না, অর্থাৎ ওই সময় ধৈর্য ধারণ করে থাকতে হবে। এরপরে দেখবেন বেলা ওই ওই স্বামী ওই স্ত্রীর উপর কিন্তু খুশি হয়ে যাবে, কারণ ওই স্ত্রী ধৈর্য ধরার কারণে আল্লাহ পাক একটা নিয়ামত বরকত ওই সংসারে ঢেলে দেবে। এরপরে ওই স্ত্রী ওই স্ত্রীর দিকে আরো মনোনিবেশ বেশি বেশি বাড়বে। তো এই কাজগুলা যদি করি যে স্বামী যখন কর্মস্থল থেকে আসবে তার জন্য সেজেগুজে থাকা, এরপরে কর্মস্থলে যাওয়ার সময় তার সাথে হাসি মুখে বিদায় দিয়া, আসার পরে একটা মুচকি হাসি দিয়া, এরপরে যে রাত্রে শোয়ার সময় পরি সুন্দর করে সাজুগুজু করে রাত্রে ওই স্বামীর সামনে যে দাঁড়ালে ওই স্বামী কিন্তু খুশি হয়ে যাবে। আর সমস্ত সময় স্বামীর পাশে ওই মন মানসিকতা নিয়ে খারাপ আচরণ, স্বামীকে হঠাৎ করে একটা কিছু বলা, স্বামীকে এটা সেটা বলা, এগুলা কিন্তু করা যাবে না। করলে কিন্তু ওই স্বামী স্বামীর মনের থেকে কিন্তু ওই স্ত্রী উঠে যাবে। আর একবারে যদি কোনো স্ত্রী কোনো স্বামীর মন থেকে উঠে যায় তাহলে তার কপালটাই পুড়ে যায়। এই জন্য আমি সমস্ত মা বোনদের বলবো যে স্বামীরা কোন কাজে খুশি হয় এটা আগে লক্ষ্য রাখতে হবে, যাতে করে ওই স্বামী ওই স্ত্রীর উপরে খুশি হয় আর আখেরাত পর্যন্ত, যে আখেরাতের পরে যে অনন্তকাল জিন্দেগি আছে সেই সেই জিন্দেগির সময় পর্যন্ত যেন একসাথে থাকতে পারে আর সমস্ত সময় যেন একসাথে থাকতে পারে, সেই পরিকল্পনায় কিন্তু করতে হবে। এই জন্য আমি সমস্ত মা বোনদের বলবো যে আগে যা করেছেন করেছেন, এরপর থেকে স্বামীর কাছে মাফ চাইবেন। এরপর স্বামীকে সমস্ত মানে সমস্ত যে কায়দা কৌশলগুলো আছে আমি বলেছি সেইগুলা সেইগুলা কিন্তু পালন করবেন, যাতে করে এরপর যে বাকি জিন্দেগিগুলো গুলো থাকবে সমস্ত বাকি জিন্দেগি ও আপনার খুশিতে মানে ভরে থাকবে আর স্বামীও খুশি হয়ে থাকবে। আর স্বামী যদি একবার কোনো স্ত্রীর উপর খুশি হয় তাহলে ওই সংসার আলোকিত হয়ে ওঠে। এই জন্য আমি বলবো মা বোনেরা যে কাজটা করবেন স্বামীর সাথে, আমি যেগুলা বললাম যে কিভাবে করবেন স্বামীর সাথে, কিভাবে একটু হাসি করে হাসি করবেন, হাসি করে একটু জড়িয়ে ধরবেন স্বামীকে, দেখবেন ওনার মোহাব্বতটা আরো বেশি ঘনিষ্ঠ হবে। এই জন্য এই কাজগুলো আমরা করব। তা করলে আল্লাহ পাক খুশি হয় আর আল্লাহ পাক বরকতও দিয়ে দেয়। এই কাজগুলো আমি আমরা যে মা বোনেরা আছি এই কাজগুলো অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমরা এই কাজগুলো করব, যাতে স্বামী খুশি হয়ে যায়। আর স্বামী খুশি হলে আল্লাহ পাক ওই ওই ঘরের ভিতর বরকত বরকত ঢেলে দিয়ে দেয়। তো ইনশাআল্লাহ আজ থেকে যে মা বোনেরা আছি এই সব কাজগুলো আমরা নিয়ম মতো মেনে চলবো, যাতে করে স্বামী খুশি থাকে সর্বদা স্ত্রীর উপর ইনশাআল্লাহ।